পারবেন যারা মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করেন এবং সমুন্নত রাখতে সবসময় সোচ্চার।
একটা রেখে আসছি। আরে নিচে নাও, এটা নিচে নাও, জায়গা লাগানো।
তো সেই জায়গা থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন কমিটির একজন সদস্য হিসেবে এস এম ফরহাদ তা করেন না এবং তার পূর্ববর্তী যে কার্যকলাপ সেটি যেমন টিএসসি রাজাকারের ছবি প্রদর্শন ছাড়াও আরও অনেক মিস ইন্টারপ্রিটেশন মুক্তিযুদ্ধের, সেটি আসলে
একটু নামাও ভাই, একটু নামাও, চলে আসতেছে। এর মধ্যে
সেই ক্ষেত্রেও দেখা যায় যে এস এম ফরহাদ আসলে মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করেন না। আর যেটি বিষয় সেটি হচ্ছে তিনি নিষিদ্ধ ছাত্রলীগের সাথে সরাসরি সংযুক্ত ছিলেন, তিনি ছাত্রলীগের পদে ছিলেন এবং পরবর্তীতে তার কোনো প্রমাণ মানে প্রমাণ ইয়ের পদত্যাগের কোনো কোনো প্রমাণপত্র পাওয়া যায়নি।
ভাই ক্যামেরা ক্যামেরা
তিনি আসলে আমার মনে হয় যে তিনি এখনো নিষিদ্ধ সংগঠনের হয়েই হয়তো নির্বাচনটি করছেন
কি অবস্থা?
ওই পাশে দিয়ে যেতেন আপনি, আমাদের তো ক্যামেরা না।
এবং একই সাথে মানে তিনি মানে এই বিষয়টি পরিষ্কার করেননি যে তিনি ওই ওই সংগঠনটি থেকে আসলে পদত্যাগ করেছেন এবং ওই সংগঠনে এখনো বিলং করেন কিনা। তো এই জায়গা থেকে আসলে রিটটি করা।
পরিচয় প্যানেল
আপু, আহ, এখন যারা মা- মানে আরো ছাত্রলীগ থেকে নির্বাচন করতেছে তাদের বিষয়টা আপনি তাদেরকে ইনক্লুড করবেন কিনা আপনাদের?
হুম
এখনো যারা মানে অনেক ছাত্রলীগ থেকে নির্বাচন করতেছেন, তো তারাও অনেকের পদত্যাগপত্র নাই, তো সেক্ষেত্রে আপনি
হুম দেখেন, এটার ডাকসুর যে গঠনতন্ত্র সেটিকে বললাম যে লক্ষ্য এবং উদ্দেশ্যের যে প্রধান পয়েন্ট, মানে এক নম্বরে যেটি আছে সেটি হচ্ছে সেই বিষয়ের সাথে এস এম ফরহাদ সরাসরি বিরোধিতা করেন আর কি। তো সেই জায়গা থেকে এবং তার যে পূর্ববর্তী কার্যকলাপ সম্পর্কে আমি জানি, সেই জায়গা থেকে আসলে তার বিরুদ্ধে রিটটি করা এবং সবার কার্যকলাপ আমার পক্ষে খবর রাখা সম্ভব না।
আচ্ছা, এস এম ফরহাদের প্যানেলে কি আর অন্য কোনো এই ধরনের কেউ আছেন কিনা যারা অতীতে আপনি যে অভিযোগ তুলছেন সেই অভিযোগের ভিত্তিতে
হয়তো আছেন, হয়তো আছেন। সবার সবার তথ্য প্রমাণ যদি কালেক্ট করতে যাই সেটি করা সম্ভব, কিন্তু আমার একার পক্ষে তা করা সম্ভব না।
যে ফুটেজগুলো, ভিডিওগুলোর কথা বলা হচ্ছে সেগুলো এডিট করা এমনটি কিন্তু বলছেন।
প্যানেলটার নাম বলো।
হুম, বলছেন, তিনি বলতেই পারেন এবং তিনি তিনি আদালতেও সেটি বলবেন হয়তোবা।
আচ্ছা, এই যে মানে শেষ সময়ে এসে রিট করার বিষয়ে অনেকে বলছে হচ্ছে নির্বাচন বানচালের ষড়যন্ত্র কিনা, এটার বিষয়ে কি বলবেন?
নির্বাচন বানচাল করার জন্য এই কাজটি করা হয়নি। আমরা চাই নির্বাচনটি হোক, নির্বাচনটি হওয়া খুবই দরকার।
আচ্ছা, এই রিটটি নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা?
নির্বাচনে প্রভাব পড়তে পারে, প্রার্থিতা বাতিল হতে পারে, আবার নাও হতে পারে। এটি নির্বাচনের উপর বড় প্রভাব বলে আমি মনে করি। এবং সবচেয়ে বড় প্রভাব যেটি হবে সেটি হলো বাংলাদেশ বিরোধী যে শক্তিরা আছে তারা আসলে জানবে যে বাংলাদেশের পক্ষের শক্তিরা এখনো অনেক বেশি সোচ্চার।
আচ্ছা।
এডিট করার পরবর্তীতে আপনার উপরে কোনো ধরনের হুমকি বা এই ধরনের কোনো কিছু আসছে কিনা এই পর্যন্ত?
হুমকি বলতে আমি সোশ্যাল মিডিয়াতে এক ধরনের অর্গানাইজড অ্যাটাকের শিকার হচ্ছি, যেটি নিয়ে আমরা আসলে জানতাম যে এরকমই হওয়ার কথা এবং মানে তবুও ভেবেছিলাম যে এস এম ফরহাদ তিনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে তার মানে তিনি এই ধরনের কর্মকাণ্ড নাও করতে পারেন।
আরে আবার তালা।
এক ধরনের এক্সপেকটেশন ছিল যে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমিও তার বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং তিনি স্ট্যান্ডার্ডটি ধরে রাখবেন। কিন্তু তার যেই মানে বট বাহিনী দ্বারা তার যেই ধরনের কার্যকলাপ আমরা দেখছি এবং তার দলের যে কার্যকলাপ আমরা দেখছি সেটি আসলে খুবই লজ্জাজনক।
আপু, একটা বিষয় হচ্ছে আপনার প্রোফাইলের একটি ছবি হচ্ছে বিভিন্ন মানে ব্যাখ্যা দিয়ে ছড়াচ্ছে, তো এটা নিয়ে সম্পর্কে যদি বলতেন একটু।
হুম হুম এটা সম্পর্কে বলেছি, ওটি আসলে চারুকলায় তোলা আমার একটি ফটোগ্রাফি।
এটা
আমি ছবি তুলতে খুব পছন্দ করি, ছবি আঁকি, আমি একজন আর্টিস্ট। তো সেই জায়গা থেকে আমি এটিকে নিজস্ব ইন্টারপ্রিটেশনে এই ছবিটি দিয়েছি এবং সেই ইন্টারপ্রিটেশন হচ্ছে ছবিটির ওই সময়ের সাথে আমার কাছে মনে হয়েছে খুব যুক্তিযুক্ত ছিল। মানে একটি ভাঙা কাজ, সেটি হয়তো আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, আমাদের মানুষরা মারা যাচ্ছে, আমাদের ছাত্ররা মারা যাচ্ছে, সেই জায়গা থেকে হয়তো সেটি দেয়া।
ক্যানিকার নাম বল।
কিন্তু তারা এটিকে ভাবছে যে এটি মেট্রো রেলের ভাঙার দৃশ্য। মানে যাই হোক, আমার মনে হয় না যে বট বাহিনীর কাছ থেকে এই ধরনের বুদ্ধি বিবেচনা আশা করা উচিত বা করা যায়, কিন্তু তবুও আমি আমার জায়গা থেকে পরিষ্কার থাকতে চাই এবং আরো বলতে চাই যে কোনো দৈনিক পত্রিকায় এই ধরনের নিউজ ছাপা করা যায় না।
ঠিক আছে, thank you.
আপু, ওই সময় তো আমরা জানি যে সবাই প্রোফাইল লাল করেছিল, আপনার প্রোফাইল কিন্তু লাল ছিল না।
আমার প্রোফাইল লাল ছিল না, এটা এক ধরনের সোশ্যাল ফ্যাসিবাদ যে প্রোফাইল লাল না করলে আসলে সে অনুভব করছে না, সে আসলে সেই ঘটনার মধ্যে নাই বা সেই ঘটনার বিরোধিতা করছে বা মানে যে কোনো স্ট্যান্ড ধরে নেয়া, এটিকে আমি বলবো এক ধরনের মূর্খতা বা মানে ফ্যাসিবাদেরই আরেকটা রূপ।
আপু, আম- সবাই যে মানে সবাই ঐক্যবদ্ধ হচ্ছে প্রোফাইল লাইনের যে কর্মসূচি দিয়েছিল, তো সেক্ষেত্রে আপনার জায়গা থেকে ছিল মানে কাঁচের যে প্রতিবাদটা, এটা কি আপনি মানে ভিন্ন এসে করেছেন নাকি অন্য কোনো বার্তায়?
হুম নিশ্চয়ই আমি নিশ্চয়ই এটি আমার নিজস্ব প্রতিবাদ ছিল, সবার প্রতিবাদই ভিন্ন হয়। আপ আপনার মতো করে আমি ভাববো না, আপনি আমার মতো করে ভাববেন না। মানে সবারই নিজস্ব ইন্ডিভিজুয়ালিটি আছে, নিজস্ব ল্যাঙ্গুয়েজ আছে এবং আর্টিস্ট হিসেবে একজন, আমি নিজেকে আর্টিস্ট বলে দাবি করি, সেই জায়গা থেকে আমার মনে হয় আমার ভাষাটাও ভিন্ন হওয়াটা খুবই দরকারি।
না, অনেক আমরা দেখেছি ওই সময় মেট্রো রেল ভাঙাকে নিয়ে অনেকে ক্রন্দন করেছেন আওয়ামী পক্ষ থেকে। তো অনেকে মনে করছেন যে আপনি সেটিকে মিন করছেন কিনা।
<chuckles> আমি তো পরিষ্কার করেছি, এইরকম কিছুই আমি মিন করছি না।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।